Welcome back to my channel. আর দেখো আজকে কারো টিউশন না, সব সকালে ঘুমাচ্ছে, এখনো কেউ উঠেইনি। আর আমার স্নান হয়ে গেছে, এখন পুজো সারবো। এই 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 উঠবি না? সকাল সকাল পুজো হয়ে গেছে। দেখো আজকে বৃহস্পতিবার, আজকে অনেক কাজ ছিল, এইমাত্র পুজো করা হলো, গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। দেখো ছেলে এখনো ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। মেয়ে উঠে গেছে, ছেলে ঘুমাচ্ছে। ডাকবো না আজকে, থাক, প্রত্যেকদিন সকালে ওঠে, প্রাইভেট যায়। এই যে সকাল সকাল পুজো হয়ে গেছে, এখন চা খাচ্ছি, মেয়েও চা খাচ্ছে। ভালো লাগছে চা খেতে। এখন বিড়ির কাজ করছি, আর একটু পরেই বিড়ি দিতে যাব। এখন এতগুলো পুজো বাসা আজকে সব কিছুতে দেরি, প্রত্যেকটা কাজই আজকে দেরি হয়ে যাচ্ছে। সকালবেলায় আজকে ঘুম থেকে উঠতে এমনিতে দেরি হয়ে গেছে, রান্না বান্নাও দেরি হয়ে গেছে, পুজো করতে আরও দেরি। পুজো করা হয়ে গেছে, রান্না করেছে, এই ছেলে এখন খাচ্ছে। ওর আজকে অনেক দেরি হয়ে গেছে খেতে খেতে, তাই না? কি খাচ্ছ?
ভাত।
একা খেতে পারো এখন? ভালো করে পরিষ্কার করে খাবা। হ্যাঁ,
ঠিক আছে।
তুমি একা একাই খাচ্ছ? আর সবাই খেয়েছে? মা, তারপরে হচ্ছে দিদি খেয়েছে?
হ্যাঁ।
আর তোমার খাওয়া হয়নি? আচ্ছা তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ
ঠিক আছে।
তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকদিন আমার এই একই কাজ, এই যে একে নিয়ে আমার কাজ হয়ে গেছে। তা এখন আমি আবার একে স্নান করে দিলাম। তো তুমি কি করবা? স্নান করে হয়ে গেল, তুমি কি করবা এবার?
এখন রেডি হবো, তারপর ভাত খাবো।
কি করতে হবে? রেডি তো হবা, কি করে রেডি হবা, কি করতে হবে? এক এক করে বলতে থাকো।
প্রথমে ক্রিম নিব, তারপর মাথা আঁচড়াবো, তারপর টিপ নিব, পাউডার নিব, তারপর হলো জামা পরবো, তারপর খেতে যাবো।
দেখতেই পেলে যে আমি শুধু স্নান করে দিলে হবে না, এরপর অনেক কাজ থাকে, সেই কাজ বাদ বাকি কাজগুলো এখন আমার সোনা করবে না? না ছোট্ট সোনা? হ্যাঁ। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো একটু জানলার ধারে আসলাম, একটু হাওয়া লাগছে সেই জন্য একটু আসলাম। আর কি বলবো, আজকের মতো এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।